আজকে আমাদের এই মজলিস ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ কালকে ইরানের মন্ত্রী এবং উনাদের আলা ওয়াদেদার 2 দিনের সরকারি কার্যক্রমের জন্য বিজয়নগরে আসছেন। এবার যেরকম জানা যায়, ইরানের সাথে মজবুত এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখা আমাদের জন্য সেনাবাহিনী, প্রশাসনিক এবং আর্থিক বিষয়ের থেকেও অনেক গুরুত্বপূর্ণ। এই জন্যই মহারাজ চান যে ওদের আতিথেয়তায় কোনো কমতি যেন না হয়। এবার আমি মহারাজকে অনুরোধ করব, উনি উনাদের এই সফরে হওয়া আলোচনা এবং অন্যান্য বিষয়বস্তুগুলির উপরে যেন আলোকপাত করেন।
শাহী দরবারের প্রত্যেক সদস্যদের আমি এই সত্যতার সাথে পরিচয় করাতে চাই যে ইরান আগামী দিনের সময়গুলোতে অনেক ক্ষেত্রে আমাদের বন্ধু হয়ে আমাদের পাশে থাকবে। এই জন্য আমি চাই যে উনার আপ্যায়নটা একদম রাজকীয়ভাবে হোক, ওনার খাতিরদারিতে যেন কোনো রকম ফাঁকি না থাকে। এই জন্য আমি উনার থাকা এবং খাওয়া দাওয়ার জন্য যাবতীয় জরুরি ব্যবস্থা, তার দায়িত্ব রাজগুরু এবং তেনালি রামের উপর দিলাম।
আহা, এটা তো বড় গড়বড় হয়ে যাচ্ছে। যদি পরিস্থিতির সুযোগ নিয়ে রাজগুরু আমার কাজের মাঝে কোনো চাল চালিয়ে দেয়, তবে আমিও কিন্তু হাসির খোরাক হয়ে যাব, আর রাজ্যেরও ক্ষতি হয়ে যাবে। আর এই মাথামোটা তো ভাববেও না যে এতে ইরানের মন্ত্রীও ভুল বুঝতে পারে। এ তো শুধু আমাকে হাসির খোরাক বানাতে পারলেই খুশি। এর থেকে পিছু ছাড়ানোই ভালো হবে।
রাজগুরু মহাশয় এবং তেনালিরাম মহাশয়, কোনো আপত্তি নেই তো আপনাদের?
<laughs> মহারাজ, এমনিতে আমার কোনো আপত্তি নেই, তবে এইটুকু ব্যবস্থা যদি করে দেন যে আমাদের দুজনের সব দায়িত্ব ভাগাভাগি করে দিয়ে।
হ্যাঁ মহারাজ, আমার মতে আপনি তেনালিরামকে সকাল এবং সন্ধ্যার হালকা খাবারের দায়িত্ব দিন, আর দুপুর এবং রাতের সুস্বাদু ভোজ আমার দায়িত্বে থাকুক। আসলে সুস্বাদু এবং স্মরণীয় খাবার তৈরিতে যাতে অতিথিরা আঙুল চেটে চেটে খায়, তাতে আমি পারদর্শী। মহারাজ, আপনি তো এটা জানেন।
হ্যাঁ হ্যাঁ, কেন না রাজগুরু মহাশয়, আপনি তো নিজেই কখনো কখনো বড় বড় জায়গায় ব্রহ্মভোজনের জন্য যান, তাহলে এই দায়িত্ব নিতে আপনার অসুবিধে কোথায়? শুধু সকাল আর বিকালের হালকা ফুলকা খাবারের ব্যবস্থা সেটা তেনালিরাম করবে। কি তেনালিরাম, ঠিক আছে?
মহারাজ, যেমন আপনার নির্দেশ।
আমার এতে পুরো বিশ্বাস আছে যে আপনারা নিজের নিজের দায়িত্ব ঠিকঠাক পালন করবেন।
হ্যাঁ, রক্ষামন্ত্রী মহাশয়, দেখছেন তো আমি কেমন করে এই আহম্মককে একেবারেই হারিয়ে দিয়েছি।
হ্যাঁ, এবার ও শুধু সকালের সেই সাধারণ জলখাবারই বানাবে যেটা সে নিজে খায়, ফল, দুধ, ছাতু।
আর আমরা খাবো 16 ধরনের শাকসবজি, 10 ধরন পদের রান্না করব। দেখতে থাকুন, যখন তারা যাবে তখনও তারা বলবে, রাজগুরুজি পথে খাবারের জন্য আরো কিছু বানিয়ে দিন। আর তারা বলবে, বাহ রাজগুরুজি বাহ, আপনি কত সুস্বাদু খাবার বানিয়েছেন।
হ্যাঁ, আপনি খাবারের ব্যাপারে খুবই আগ্রহী, সেটা তো আপনাকে দেখেই বোঝা যায় রাজগুরু মহাশয়। দেখবেন, আমি নিশ্চিত যে আপনার হাতের তৈরি খাবার সবার প্রশংসা পাবে, বুঝলেন?
<laughs>
রাজগুরুজি বাহ, খেতে তুমি ভারী ওস্তাদ।
বাহ রাজগুরুজি বাহ।
রাজগুরু তো খাওয়াবে অনেক ধরনের তরকারি, লুচি আর ওই ঘিয়ে ভরা খাওয়ার। আর আমার সেটাই খাওয়ানো উচিত যার স্বাদ, তার প্রভাব আর দেখতে সেগুলো একদম ভিন্ন রকমের হয় আর নতুন হয়।
স্বাগত জানাই অজিরের ইরান, বিজয়নগরের অতিথি মহান, বিজয়নগরের এই ভূমিতে আপনার সম্মান অপরিসীম। স্বাগত হে, স্বাগত হে, ইরানের চিরের স্বাগত হে, স্বাগত হে, স্বাগত হে।
খুব ভালো। কি নামের?
হ্যাঁ, এটার নাম ধোসা। আর ওই যে ওটা দেখছেন, ওটার নাম হলো সাম্বার। সাম্বার কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব উপকারী।
আমি দেখতে পাচ্ছি অনেক সবজি আছে এর মধ্যে, মশলাও অনেক আছে।
ইরানের সুবাস, ইরানের সৌরভে বিজয়নগরে ইরানের স্বাগত হে, স্বাগত হে।
এইটা কি? এইটা কি?
আগে এটার নাম রসগোল্লা।
গোল্লা?
আগে রসগোল্লা।
বা, খুব ভালো, খুব ভালো, আমি খেয়ে দেখছি। বাহ বাহ, কি গোল্লা মাইরি, খুব খুব ভালো। আমি তো আরো নেব। কি জনাব সাফি, কি ভাবছেন?
ইচ্ছে তো অনেক আছে, প্রথমে দুটো করে নিই, তারপর যদি পেটে জায়গা থাকে আরও নেব। বাহ, কি মিষ্টি, কি মিষ্টি খেতে, কি ভালো গুললে, আহা!
বাহ, কি রসালো রসগোল্লা।
রাজগুরুর বুকের জ্বালা, খেয়ে ফেলল সব মিষ্টি গোল্লা। তেনালি কি আবার জিতলো বাজি? না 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 না।
আরে রক্ষামন্ত্রী মহাশয়, এই আহাম্মক তো জল খাওয়ারেও হেরফের করে ফেলেছে।
হ্যাঁ রাজগুরু মহাশয়, চমৎকার করেছে। এর বুদ্ধিও অনেক চমৎকার।
আরে এতে তার চমৎকার মাথা কোথার থেকে এলো?
এটা চমৎকার চিন্তা নয়তো আর কি। ধোসা, সাম্বার আর রসগোল্লা একসাথে খাওয়ানো, আর একদিনের মধ্যেই সারা ভারতের বিশেষ রাঁধুনিদের খুঁজে বের করে আনা।
আরে এখানে বিশেষ বুদ্ধির কিছুই নেই, আমি খোঁজ নিয়েছি। বিজয়নগরের উৎসবের সময় আশেপাশের রাজ্যগুলোর বিভিন্ন ধরনের খাবারের প্রদর্শনী থেকে সে তার রাঁধুনি খুঁজে এনেছে, যারা ধোসা বানায়। আমি মহারাজকে বলবো, ওই যারা রাস্তায় রান্না করে সেই তাদের দিয়ে রান্না করিয়েছে, তাও রাজ অতিথিদের জন্য। হুম
সব বলবেন, সব বলবেন, তবে প্রথমে নিজের খাবারটা ভালো করে বানান আর সেটাকে সুস্বাদু করবার জন্য চেষ্টা করুন।
হুম
কারণ যদি আপনার তত্ত্বাবধানে তৈরি খাবার ভালো হয়, তাহলে রাতের মধ্যে সবাই সেই রসগোল্লা ভুলে যাবে। আপনার তত্ত্বাবধানে তৈরি খাবারের সকলেই প্রশংসা করবে। না হলে আপনি নিজেই জানেন যে আপনার পুরস্কার সে নিয়ে যাবে, আর তার সাথে সাথে আপনার কষ্ট ধীরে ধীরে আরও বাড়বে।
ঠিক আছে, আমি এখনই গিয়ে সব রাঁধুনিদের খাবার নির্দেশ দেব। হুম।
খাবার কেমন লাগছে আপনার?
হ্যাঁ, খুব ভালো।
এরপর আপনি যে খাবারটি খাবেন সেটা খেলে আপনি সব ভুলে যাবেন।
আচ্ছা, ব্যাস খাবার তো খেয়েই নিলাম, চলো এবার মুখ শুদ্ধিও খাওয়া যাক। খুব ভালো, এটাও খুব ভালো।
আগে আগে এটা নিন, হলুদ রঙেরটা।
খুব ভালো, খুব ভালো। কিন্তু ওই সেরাগুলোর কোনো কথাই হয় না।
হ্যাঁ, একদম একদম।
রাজগুরুর বুকের জ্বালা।
রাজগুরু মহাশয়, আপনি কি করেছেন? আপনার খাবার তো রসগোল্লার আগে কিভাবে স্বাধীন হয়ে পড়ে গেল, আর খাবারের পদ আর হালুয়া তো শুধুই মিষ্টি ছিল।
জানি না রক্ষামন্ত্রী মহাশয়, জানি না কোথা থেকে কি হলো। খাবার তো খুব ভালো বানানো হয়েছিল, জানি না কি হয়ে গেল।
একটা কথা আছে রাজগুরু মহাশয়।
কি?
ভালো খাবার খাওয়া আলাদা ব্যাপার এবং ভালো খাবার বানানো আলাদা ব্যাপার।
আরে দেখুন দেখুন, আবার আপনি আমায় তিরস্কার করতে শুরু করেছেন।
ওহ রাজগুরু মহাশয়, আপনি সবসময় ভুল কেন বোঝেন? এবার রাতের খাবারটা ভালো করে বানাবার ব্যবস্থা করুন।
এবারে কিছু করতেই হবে। হ্যাঁ, কিছু তো করতেই হবে। এভাবে তো এই তেনালির রসগোল্লা আমাকে পুরোপুরি উধাও করে দেবে। কিছু একটা উপায় তো বের করতেই হবে। কিছু একটা খেলা তো খেলতেই হবে। এমন একটা খেলা যে রসগোল্লার খ্যাতি ম্লান হয়ে যাবে। হ্যাঁ, কিছু তো একটা করতেই হবে। হ্যাঁ, যাচ্ছি এখন। সফির সাহেব, আমি তো শুধু এটাই জানতে এসেছি যে আপনার এখানে কোনো সমস্যা হচ্ছে না তো?
না না, খুব ভালো থাকার খাবারের ব্যবস্থা ছিল। আজ রাতে কিছু রাজকীয় করে চুক্তি হওয়ার পর কাল সকালে আমরা বাড়ি ফিরে যাব। চলে যাব মিষ্টি মিষ্টি স্বপ্ন নিয়ে আমাদের দেশে। হ্যাঁ, মিষ্টি বলতে মনে পড়ল সেই গুল্লার স্মৃতি, সেই স্বাদের স্মৃতি।
সফির সাহেব, আপনি একটা কাজ করছেন না কেন? এই রসগোল্লার ভাণ্ডার আপনার সাথে ইরানে নিয়ে যেতে পারেন। সেখানে গিয়ে সবাই খান। ইরানের মানুষকেও এই বিশেষ উপহার সবাইকে খাইয়ে দিন। ব্যাস, আপনি শুধু সেটা নিয়ে যাবার জেদ করতে থাকুন।
ওই গুল্লগুলোর শিকড় কোথায় আছে সে তো আপনি বললেনই না।
তেনালিরাম, তেনালিরামই হল সেই রসগোল্লার ভাণ্ডার। সেই রসগোল্লার রহস্য তারই জানা আছে। তাকে নিয়ে যান আপনার সাথে, আর ইরানে একটা বিপ্লবের সূচনা ঘটান, রসগোল্লার বিপ্লব।
না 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 না, এটা একটু বেশি হয়ে যাচ্ছে। মহারাজের কাছে এরম আবদার করা উচিত হবে না।
আরে উপহার হিসেবে চেয়ে নিন।
এটা ওনার নিয়মের বাইরে হবে।
তাহলে আপনি শুধু শিকড়ই চেয়ে নিন।
শিকড়? কিসের শিকড়?
আরে দেখুন, এটা একটা বড় রহস্যের কথা।
এটা আমি কথা দিচ্ছি, কেউ জানতে পারবে না। বলুন, আপনি কোন শিকড়ের কথা বলছেন?
রসগোল্লার শিকড় বিজয়নগরের কেউ এটা কাউকে দেয় না। আর জানেন, এই বিভাগটাও তেনালিরামের কাছেই আছে।
বুঝে গেছি। তখনই তাই তেনালিরাম রসগোল্লার ব্যবস্থা করেছিল। আর যখন আপনার সুযোগ এলো খাবার বানানোর, মেহরবানি করার, তখনই আপনাকে দেয়নি। এটা জানার সত্ত্বেও যে আমাদের মহারাজ সাহেবের সেই রসগোল্লা খুব পছন্দের। এবার দেখবে এভাবে আমরা রসগোল্লার শিকড় নিয়ে যাব।
আমি আপনাদের সকলকে এই খারাপ পরিস্থিতিতে ডাকার একমাত্র কারণ একটা বড় বিপদ এসে উপস্থিত হয়েছে।
মহারাজ, এমন কি হয়েছে?
রাজগুরু মহাশয়, ইরানের প্রধানমন্ত্রী এটা ভাবছেন যে রসগোল্লারও শিকড় হয়, আর উনি ওই শিকড় আমাদের কাছে চাইছেন যাতে ইরানে গিয়ে উনি রসগোল্লার গাছ রোপণ করতে পারেন।
এটা তো অনেক বড় সমস্যা হয়ে গেল মহারাজ।
শুধু সমস্যা না, অনেক বড় সমস্যা। কেননা উনি কথা বলতে বলতে এটাও ইশারা করেছেন যে শিকড় না পেলে না আমরা তোপ পাব ওনাদের কাছ থেকে, না আমাদের ব্যবসায়ীরা কোনো রকম লাভ করতে পারবেন।
আর আমাকে আর কিছুক্ষণ পরেই ওনার সাথে রাজ্যের ব্যাপারে কথা বলতে যেতে হবে।
আর মহারাজ, আমাদের কাছে তো সময় খুবই কম আছে, সকালে তো ওনারা চলেই যাবেন।
মহারাজ, একটি উপায় আছে। উনাকে যদি আমরা হালুয়ার দোকানে নিয়ে যাই আর রসগোল্লা তৈরি হওয়াটা দেখিয়ে দিই, কি বলেন?
আমি ওনাদের এই কথাটা বলেছিলাম, ওনারা উল্টে রেগে আগুন হয়ে গেলেন। ওনারা একটাই কথা ধরে রেখেছেন, হয় রসগোল্লার শেকড় দাও, না হলে ইরানের সাথে বন্ধুত্বের সম্পর্ক শেষ।
যাই বলুন না কেন মহারাজ, এসব তেনালি রামজির রসগোল্লার জনপ্রিয়তা পাবার চেষ্টার ফল। ব্যাস, এবার এর উপায় বের করার ব্যবস্থা ওনাকেই করতে হবে।
কি আর করা যাবে, বিজয়নগরকে ওদের এই জেদ খুব বিপদে ফেলতে পারে।
তেনালি, আমি জানি এতে তোমার কোনো দোষ নেই, কিন্তু এই সমস্যার সমাধান তো তোমাকেও খুঁজতে হবে।
হ্যাঁ মহারাজ, আপনি একদম চিন্তা করবেন না মহারাজ। আপনি ওদেরকে বলে দিন উনারা যেন চুক্তিপত্রে স্বাক্ষর করে দেন, যেমন আপনি চেয়েছেন ঠিক তেমনভাবেই। আমরা উনাদের যাওয়ার সময় উনাদের হাতে রসগোল্লা তৈরি করার পদ্ধতির শিকড় দিয়ে দেব।
তেনালি, এটা হাসি ঠাট্টা করার সময় না।
মহারাজ, এখনো পর্যন্ত কি এই ধরনের কোনো কাজ হয়েছে যে আমি আপনাকে আমার কথা দিয়েছি অথচ কাজ করতে পারিনি?
আমি জানি যে এই সমস্যার সমাধান যদি কারোর কাছে থাকে তবে সেটা হলে তুমি।
মহারাজ, আপনার সাথে উনাদের ওই বিষয়ে আলোচনা করার সময় হয়েই এসেছে। আপনি পুরো বিশ্বাসের সাথে এই চুক্তি আপনার স্বার্থের পক্ষে করুন, আর ঠিক যাওয়ার সময় উনারা রসগোল্লার গাছের শিকড় পেয়ে যাবেন মহারাজ।
তেনালিরাম, আমি জানি যে তুমি সমস্ত সমস্যার সমাধান বার করতে পারো, কিন্তু এক্ষেত্রে এমন জিনিস চাইছে যেটা হয়ই না।
আপনি নিশ্চিন্তে থাকুন মহারাজ, কাজ হয়ে যাবে মহারাজ। ইরানের যে অতিথিরা এসেছেন উনারা খুশি হয়ে ফিরে যাবেন, এটা আমার কথা দেওয়া থাকলো।
ওনারা কিন্তু কাল সকাল সকালেই চলে যাবেন।
মহারাজ, উনাদের রওনা হওয়ার আগেই আমি সেখানে উপস্থিত থাকব।
ওই দেখুন মহারাজ, সূর্য তো বেরিয়ে এলো।
ওই দেখুন, আপনার গোল্লার শিকড়ও চলে এলো। ইরানের প্রধানমন্ত্রী, এই নিন আমাদের তরফ থেকে ইরানি ভাইদেরকে এই উপহার।
তো এটাই রসগোল্লার উৎপত্তি।
রাজগুরুর বুকের জ্বালা খেয়ে ফেলল সব মিষ্টি
<laughs> বাহ বাহ, খুব মিষ্টি তো এই জিনিসগুলো, একদম রসগোল্লার ছেলের মতো। বাহ বাহ তেনালিরাম বাহ, আমি তোমাকে পেয়ে খুব খুশি। এ নাও আমার তরফ থেকে একটা উপহার।
কিন্তু মহাশয়, আপনাকে একটি কথা মনে রাখতে হবে, ইরান পৌঁছানো পর্যন্ত এই শিকড় নষ্ট বা শুকিয়ে না যায়।
চিন্তা করবে না, আমি এখনই এই জিনিসগুলো জলের মধ্যে ডুবিয়ে রাখছি আর কিছুকে মাটির নিচে পুঁতে ফেলছি। তারপর দেখছি কি করে এগুলো শুকিয়ে যায়। মহারাজ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবার আজ্ঞা দিন।
রাজগুরুর বুকের জ্বালা, খেয়ে ফেললো সব মিষ্টি গোল্লা। তেনালি কি আবার জিতলো বাজি।
বাহ তেনালি বাহ! আখকে রসগোল্লার শিকড় বলা এটা তুমি ছাড়া আর কারোর পক্ষেই সম্ভব ছিল না। আর ইরান পৌঁছাতে পৌঁছাতে না শোকানো না ফুলে যাওয়া কোনো কিছুরই চিন্তা থাকবে না। বাহ বাহ তেনালিরাম বাহ!
এলো রে এলো, তেনালিরাম এলো। ধূর্ত তেনালি এলো, এলো রে এলো, এলো এলো। ধূর্ত তেনালি এলো, চতুর তেনালি এলো, এলো রে এলো, তেনালিরাম এলো, এলো রে এলো, তেনালিরাম এলো। এলো রে এলো, তেনালিরাম এলো।
দ্রুত তেনালি এলো, এলো রে এলো, এলো এলো। দ্রুত তেনালি এলো, চতুর তেনালি এলো, এলো রে এলো, তেনালিরাম এলো, এলো রে এলো, তেনালিরাম এলো।